ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। এই পরিস্থিতিতে ভারত বাংলাদেশ যাতায়াত করা মৈত্রী এক্সপ্রেসও বন্ধ অবস্থায় বাংলাদেশ থেকে পড়ুয়া থেকে সাধারণ মানুষ শুধুমাত্র বাঁচার তাগিদে ভারতে চলে আসছে। প্রত্যেকেই আতঙ্কিত, গোটা মুখমণ্ডল থেকে সরে জুড়ে রয়েছে এই আতঙ্কের ছাপ। একই সঙ্গে এই অবস্থায় তারা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ। এদেশ থেকে ওপারে পড়তে যাওয়া, ওপারে আন্দোলনে জড়িয়ে থাকা বা নিরাপদ সন্ধান পেতে পড়ুয়ারা শনিবার গেদে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করছে। নেপাল, ভারত ও বাংলাদেশের পড়ুয়াদের কাছ থেকে জানা গেছে, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ। নেট পরিষেবা বন্ধ, যাতায়াতের পরিষেবা প্রায় বন্ধ হওয়ার মুখে। এই পরিস্থিতিতে অগ্নিগর্ভ হয়ে ওঠা বাংলাদেশ থেকে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ভারতে ফিরছেন নেপালের সঙ্গে বাংলাদেশে পড়তে যাওয়া ভারতীয় পড়ুয়ারা। প্রসঙ্গত, গত কয়েকদিনে ভারতের প্রতিবেশী দেশ দেশের অবস্থা ক্রমশ খারাপ থেকে খারাপ হয়েছে। অশান্ত বাংলাদেশে মৃতের সংখ্যা শতাধিক। এই অবস্থায় বাংলাদেশ থেকে ভারতে এসে অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন তারা। কিভাবে চলছে রাস্তায় রাস্তায় অবরোধ, অত্যাচার, ছোট গাড়ি বারবার পাল্টে আসার সময়ও স্থানীয়দের টাকা দিতে হচ্ছে, টাকা না দিলে গাড়ি আটকেছে। পরিস্থিতি খারাপ হওয়ার কোনো রকমে এদেশে অল্প টাকা নিয়ে চলে আসা অবস্থাতেও এক প্রকার লুট করা মানুষদের টাকা দিয়ে নিস্তার পেতে হয়েছে। শেষ পর্যন্ত সেই টাকাতেই এদেশে ঢোকার অবস্থা হয়েছে তাদের। কেউ কেউ এই অবস্থা থেকে বেরোতে না পারায় বাংলাদেশেই ফিরছে। বহু ভারতীয় নেপালের ছাত্রছাত্রী বিভিন্ন বিষয়ে পড়তে বাংলাদেশে যান। শনিবার কৃষ্ণগঞ্জ থানার গেদে সীমান্তেই পড়ুয়ারায় ফিরিয়ে তাদের অভিজ্ঞতার কথা শোনালো। আমরা তাদের বক্তব্য শোনাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, নিরাপত্তার সন্ধানে বাংলাদেশ থেকে ভারতে ফিরছে পড়ুয়ারা।
বাংলাদেশে বিশেষ করে মানে এই সমস্যাটার সূত্রপাত হয়েছে হলো আপনার কোটা আন্দোলন নিয়ে। মানে বাংলাদেশের ম্যাক্সিমাম চাকরি বলতে গেলে এখন মানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে অবৈধ পথে, আর সিক্সটি পার্সেন্ট প্রায় সিক্সটি পার্সেন্ট চাকরির মানে বিশেষ করে কোটার কোটাতে হচ্ছে। এই জন্যই কোটার ইয়ে করার জন্যই আমরা মানে আমাদের স্টুডেন্টরা আমরা স্টুডেন্টরা মানে অবৈধভাবেই বলতে গেলে পুলিশ, র্যাব তারা নির্মমভাবে নির্যাতন চালাচ্ছে। আমরা চাচ্ছি সুন্দর একটা দেশ, মানে সঠিকভাবে ভালোভাবে বাঁচতে চাই আমরা।
কোনো সমস্যা নাই, সমস্যা তো জনগণের ভেতরে। আমরা মেধা মেধাতে উঠতে চাই, এটাই আমাদের সমস্যা। এই কোটার বিরুদ্ধে যাওয়াই আমাদের সমস্যা। আমরা চাই যে বাংলাদেশ কোটামুক্ত হোক এবং প্রত্যেকটা স্টুডেন্ট তার দক্ষতা দিয়ে চাকরি অর্জন করুক, এই তো। কোটা নিয়েই কোটা আন্দোলনকারীদের আমরা মূলত প্রথমে শান্তশিষ্ট সমাবেশ করছিলাম, পরে আস্তে আস্তে এই দাবি, আমাদের দাবি দাবি না মেনে নেওয়ার জন্য পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে আমাদের উপর হত্যা চালায়, আমাদের উপর গুলি চালায়।
নির্মমভাবে নির্যাতন চালানো হচ্ছে,
আমাদের অনেক ভাই, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আমাদের অনেক ভাই মারা গেছে, অনেক ভাই আহত আছে এবং নিখোঁজও অনেক। আন্দোলনের সঙ্গে আমি আমরা ছিলাম, আমরা দুজনেই ছিলাম। তো আমরা আন্দোলন করে, আমরা যখন আন্দোলন করি তখন শান্তশিষ্ট একটা রূপ ছিল। আমরা তারপরে ইন্ডিয়া চলে আসি। ইন্ডিয়া আসার পরে যোগাযোগ বন্ধ, সব বিচ্ছিন্ন হয়ে যায় এবং জানতে পারি, নেটের মাধ্যমে জানতে পারি আমাদের বাংলাদেশ সেফ নাই, আমাদের বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। বাংলাদেশের পরিস্থিতি এখন কারফিউ জারি করা হয়েছে, আমাদের ওপর পুলিশ অনবরত গুলি করতেছে। আসলে কোনো অনুচ্ছেদে নাই যে পুলিশ গুলি চালাবে আমাদের ওপর, এরকম কোনো আইন নাই যে কোনো দেশের কোনো পাবলিক সার্ভেন্ট কোনো জনগণের উপর গুলি চালাবে।
সেটা হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রকমের খবরের মাধ্যমে আমরা শুনতে পেরেছি বাংলাদেশে একটা আন্দোলন সংগঠিত হয়েছে। সেই আন্দোলন সংগঠিত হওয়ার ফলে ওখানে একটা বিশাল আকারে আর কি গোলযোগ, ছাত্রদের ওপর আক্রমণ, গুলিবিদ্ধ হয়ে অনেক ছাত্র মারা গেছে। সেই কারণে গতকালে আমাদের ইন্ডিয়া থেকে মৈত্রী ট্রেন গেছে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো মৈত্রী ট্রেন আসেনি। সংবাদের মাধ্যমে শুনতে পেরেছি আজ এবং আগামীকাল দুদিন মৈত্রী ট্রেন বন্ধ থাকবে। এখানে ইম্পোর্ট এক্সপোর্টের কোনো ল্যান্ডে কোনো বাণিজ্যিক হয় না, এখানে মাল ট্রেনের মাধ্যমে বাণিজ্যিক হয়, যেটা প্রতিদিনই যাতায়াত হচ্ছে, দুটো করে গাড়ি যাতায়াত করে। ব্যাপার হচ্ছে সমস্যা, মানুষ আতঙ্কে বাইরে বেরোচ্ছে না, চেকপোস্টে যাতায়াতের সংখ্যা কমে গেছে। ইন্ডিয়া থেকে যারা ইন্ডিয়ায় ঢুকেছিল তারা ধীরে ধীরে বাংলাদেশে যাচ্ছে, আর বাংলাদেশে যেসব স্টুডেন্ট ছিল তারা গতকাল এবং আজকে মিলিয়ে মোটামুটি চার পাঁচশো স্টুডেন্ট এসছে যারা পড়াশোনার জন্য গিয়েছিল।